আজকে ভিডিওতে আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরপাড়াতে, উত্তরপাড়া মাকলা হাই স্কুলের ঠিক সামনে। উত্তরপাড়া স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স হেঁটে মাত্র 7 মিনিট, আর বাইক নিয়ে যদি যান মাত্র 3 মিনিট। বাড়ির নিচে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো রুম, একটা ডাইনিং, একটা বাথরুম। নিচেরটা চাইলে আপনারা ভাড়া দিতে পারেন, যেটা এখনও দেওয়া আছে। ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো রুম, বড় ডাইনিং, কিচেন, বাথরুম। ওপরে পেয়ে যাচ্ছেন ঠাকুরঘর। এই বাড়িতে আপনারা টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 1 কাটা 4 ছটাক। এই যে বাড়িটা ঠিক আপনারা পাচ্ছেন উত্তরপাড়াতে। উত্তরপাড়ার মাকলার যে হাই স্কুল আছে তা থেকে এই বাড়ি থেকে হেঁটে মাত্র 2 মিনিট। এই বাড়িতে কিন্তু কোনো চার চাকা ঢোকানোর ফেসিলিটি নেই, তবে বাইক ঢোকানোর জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। গেট দিয়ে ঢুকে এটার সামনে পেয়ে যাচ্ছেন একটা ছোট বারান্দা টাইপের, যার বাঁ দিকে পাচ্ছেন একটা রুম আর ডান দিকেও পাচ্ছেন একটা রুম। এই নিচেটা এখন কিন্তু ভাড়া দেওয়া আছে। চলুন যে সোজাসুজি রুমটা আছে এটা দেখে নিই। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। রুমের সাইজ প্রায় 12 বাই 14। দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু যথেষ্ট বড়। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা বানানো হয়েছে 1987-এ, আর ফার্স্ট ফ্লোরটা বানানো হয়েছে 2002-তে। টোটাল বাড়িতে জায়গা পেয়ে যাচ্ছেন 1 কাটা 4 ছটাক। এই জায়গাটা হচ্ছে আপনার ডাইনিং এরিয়া আছে। দেখতে পাচ্ছেন জায়গাটা যথেষ্ট বড়। এগিয়ে গিয়ে সামনে পেয়ে যাচ্ছেন রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর। দেখতে পাচ্ছেন রান্নাঘরটাও যথেষ্ট বড়। এই রান্নাঘরের বাঁদিকে আরেকটা রুম। এই রুমটাকে আপনারা চাইলে বারান্দা দিয়েও অ্যাক্সেস করতে পারবেন। চলুন এবার রুমটা দেখে নিই। এটা হচ্ছে রুমটা। এই রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এই রুমটা কিন্তু বারান্দার সাথে লিঙ্ক করা আছে। সামনে যে দরজাটা দেখতে পাচ্ছেন ওটা দিয়ে বারান্দার অ্যাক্সেস আপনারা পেয়ে যাচ্ছেন। রুমে বড় বড় তিনটে জানলা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জানলা দরজা কিন্তু এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এই বাড়িটা উত্তরপাড়া পৌরসভার আন্ডারেই আপনারা পাচ্ছেন।
বাড়িটা অত্যন্ত কম দাম রাখা হয়েছে, দাম রাখা হয়েছে মাত্র 40 লক্ষ টাকা। সোজা বেরিয়ে গেলে আপনারা বাদিকে এই গেটটা পাচ্ছেন। এটা চাইলে এই গেটটা দিয়ে আপনারা ওপরের অ্যাক্সেস করতে পারবেন যদি নিচে ভাড়া দেন। সোজাসুজি এটা ভাড়াটের জন্য বাথরুম করা আছে। এখানে কিন্তু কোনো কোমোড ইউজ করা নেই, এখানে ইন্ডিয়ান প্যান ইউজ করা হয়েছে। সামনে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। যারা বাড়ির নিচেটা ভাড়া দিয়ে ওপরে থাকতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। গেট দিয়ে ঢুকে নিচেই আপনারা ছোট একটা রিজার্ভার পেয়ে যাচ্ছেন, তার পাশ দিয়ে ফার্স্ট ফ্লোরে ওঠার সিঁড়ি পাচ্ছেন। সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে আপনারা স্টোরেজের জায়গা পাচ্ছেন। তার ওপরে দরজা লাগানো আছে, এটাও হচ্ছে ওপরের অ্যাক্সেসের। নিচে দেখতে পাচ্ছেন লফট আছে, ওপরে উঠেই আপনারা পেয়ে যাচ্ছেন বড় ডাইনিং। সোজাসুজি যে দরজাটা পাচ্ছেন ওটা হচ্ছে একটা বেডরুম, এইটাও হচ্ছে সামনেরটাও একটা বেডরুম। ওপরে লফট পেয়ে যাচ্ছেন। তার পাশ দিয়ে যে দরজাটা দেখতে পাচ্ছেন ওইটা রান্নাঘর। আর এদিকে সামনে আপনারা বাথরুমের সুবিধা পেয়ে যাচ্ছেন। ওপরটা দেখতে পাচ্ছেন একদম নতুন করে রং করানো আছে। ওপরের ফ্লোরিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মোজাইকের, নিচেরটা নর্মাল সিমেন্টের। এটা হচ্ছে ওপরের একখানা রুম। এই রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে। এখানে আপনারা কাঠের বড় জানলা পেয়ে যাচ্ছেন। এই রুমের ফ্লোরিংও কিন্তু মোজাইক করা আছে। রুম থেকে বেরিয়ে আমরা চলুন আরেকটা রুম দেখে নিই। সোজাসুজি রুমটা যেটা ছিল এইটা, এই রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এখানেও আপনারা বড় জানলা পাচ্ছেন। সাইডে দেখতে পাচ্ছেন আলমারি রাখার জন্য জায়গা করা আছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট একটা বারান্দা টাইপের করা আছে। তার চাবি না থাকার কারণে আমরা আপনাদের দেখাতে পারলাম না। চলুন এবার রুম থেকে বেরিয়ে আমরা একটু রান্নাঘরটা দেখে নিই। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে দেখতে পাচ্ছেন সমস্ত ব্যবস্থা করে দেওয়া আছে, চিমনি লাগানো আছে।
নিচে গ্রানাইটের মেঝে করা আছে, সাইডে গ্রানাইট বসানো, টাইলস বসানো, সমস্ত ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। সোজাসুজি বাথরুমের পাশেই আপনারা বেসিনের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। চলুন এবার বাথরুমটা আমরা দেখে নিই। এটা হচ্ছে বাথরুম। এই বাড়িতে টোটাল আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন 1 কাটা 4 ছটাক। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা বানানো হচ্ছে 1987-এ আর ফার্স্ট ফ্লোরটা 2002-তে। এই বাড়ির দাম রাখা হয়েছে 40 লক্ষ টাকা। তাই আর দেরি না করে নিচে দেওয়া নম্বরে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। লোন সুবিধা আপনারা কিন্তু এই বাড়িতে পেয়ে যাবেন। এবার চলুন আমরা ওপরের দিকে যাই। ওপরে যাওয়ার সময় ডান দিকে আপনারা লফটের সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডান দিকে লফট করা আছে। সিঁড়ি দিয়ে উঠে আপনারা বাঁদিকে পেয়ে যাবেন ঠাকুরঘর আর সোজাসুজি ছাদের অ্যাক্সেস। তাহলে চলুন প্রথমে আমরা ঠাকুরঘরটা দেখে নিই। এটা হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এখানেও কিন্তু মোজাইক করা আছে। দেখে নিন ঠাকুরঘরটা যথেষ্ট কিন্তু বড়। ঠাকুরঘর থেকে আমরা বেরিয়ে এবার ছাদটা দেখে নিই। আশেপাশের পরিবেশ কিন্তু খুবই সুন্দর। স্টেশনের দূরত্ব হেঁটে মাত্র 7 মিনিট, যদি বাইক অ্যাক্সেস করেন 3 মিনিট ম্যাক্সিমাম লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। তাই যাদের পছন্দ আর দেরি না করে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।